Hello guys, welcome back to my YouTube channel. প্রতিদিনের মতো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কয়েকটি বুদ্ধির প্রশ্ন। চলো এবার দেখা যাক এখানে কতগুলি প্রশ্নের সঠিক উত্তর তোমরা দিতে পারো। ফ্রেন্ডস, এবার এখানে তিনটি ছবি রয়েছে, কামরাঙ্গা, শাড়ি, সুপারি। এখান থেকে একটি করে অক্ষর নিয়ে একটি জিনিসের নাম গেস করো কি হবে। আর এই উত্তরটি পাবার জন্য সময় পাচ্ছ 10 সেকেন্ড। প্রথম ছবির দ্বিতীয় অক্ষর, দ্বিতীয় ছবির প্রথম অক্ষর, লাস্টের ছবির লাস্টের অক্ষরটি নিলে জিনিসটির নাম হবে মশারি। তোমরা কতজনে গেস করে পেরেছো কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, এবার এই তিনটি ছবি দেখে একটি মশলার নাম গেস করো কি হবে। আর যদি তুমি 10 সেকেন্ডের মধ্যে মশলাটির নাম গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে প্রথম ছবিতে রয়েছে জস, তারপরে রয়েছে টি, তারপরে রয়েছে মধু। তাহলে এখানে মশলাটির নাম হবে যষ্টি মধু। ফ্রেন্ডস, এবার এখানে স্ক্রিনে রয়েছে চারটি ছবি, কলা, কল, ফুচকা, আলতা। এখান থেকে একটি করে অক্ষর নিয়ে একটি শহরের নাম গেস করো কি হবে। আর এই উত্তরটি পাবার জন্য সময় পাচ্ছ 10 সেকেন্ড। যদি তুমি 10 সেকেন্ডের মধ্যে উত্তরটি গেস করতে পারো তাহলে সঙ্গে সঙ্গে কমেন্ট করো। তো এখানে সঠিক উত্তর হবে কলকাতা। তোমরা কতজনের সঠিক উত্তরটি খুঁজে পেয়েছো কমেন্ট করে জানাও। বন্ধুরা, এবার এখানে রয়েছে তিনটি ছবি, সেগুন গাছ, মিষ্টি, জাহাজ। এখান থেকে একটি করে অক্ষর নিয়ে একটি পোশাকের নাম গেস করো কি হবে। আর এই পোশাকটি কিন্তু মেয়েদের, তাই মেয়েরা সহজে গেস করতে পারবে। তো এখানে প্রথম এবং দ্বিতীয় ছবির প্রথম অক্ষর, লাস্টের ছবির লাস্টের অক্ষরটি নিলে পোশাকটির নাম হবে সেমিজ। ফ্রেন্ডস, আবারও এখানে তিনটি ছবি রয়েছে, বই, লিচু, শসা। এখান থেকে একটি করে অক্ষর নিয়ে একটি মাছের নাম গেস করো কি হবে। আর যদি তুমি 10 সেকেন্ডের মধ্যে মাছের নামটি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখানে প্রথম ছবির দ্বিতীয় অক্ষর, দ্বিতীয় ছবির প্রথম অক্ষর, লাস্টের ছবির ফার্স্টের অক্ষরটি নিলে মাছটির নাম হবে ইলিশ।
ফ্রেন্ডস, এবার রয়েছে পুতুল, লিচু, শশা। এখান থেকে একটি করে অক্ষর নিয়ে একটি চাকরির নাম গেস করো কি হবে। আর প্রতিবারের মতো এবারও সময় পাচ্ছ 10 সেকেন্ড। তো তোমরা কতজনে উত্তরটি দিতে পারলে কমেন্ট করো। এখানে তিন ছবির প্রথম অক্ষরটি নিলে চাকরিটির নাম হবে পুলিশ। বন্ধুরা, এবার তিনটি ছবি হচ্ছে জিরাফ, কমলা, পিৎজা। এখান থেকে একটি করে অক্ষর নিয়ে একটি খাবারের নাম গেস করো কি হবে। আর যদি তুমি খাবারের নামটি গেস করতে পারো তাহলে সাথে সাথে কমেন্ট করো। তো এখানে প্রথম ছবির প্রথম অক্ষর, দ্বিতীয় ছবির লাস্টের অক্ষর, লাস্টের ছবির ফার্স্টের অক্ষরটি নিলে খাবারের নামটি হবে জিলাপি। তোমরা কতজনে উত্তরটি গেস করলে কমেন্ট করো। বন্ধুরা, এবারও তিনটি ছবি রয়েছে ডাল, বালিশ, টিয়া। এখান থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ফুলের নাম গেস করো কি হবে। তো এখানে প্রথম ছবির প্রথম অক্ষর, দ্বিতীয় ছবির দ্বিতীয় অক্ষর, লাস্টের ছবির লাস্টের অক্ষরটি নিলে ফুলটির নাম হবে ডালিয়া। এবার এখানে রয়েছে তিনটি ছবি হাঁস, মেসি, আনারস। এখান থেকে একটি করে অক্ষর নিয়ে একটি মেয়ের নাম গেস করো কি হবে। বন্ধুরা, উত্তরটি বলার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখেন। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। এখানে সঠিক উত্তর হবে হাসিনা।